কি অবস্থা ভাই brother, welcome to my YouTube channel. আজকে তোমাদের ভাই র্যান্ডম প্লেয়ারদের সাথে র্যাঙ্ক ম্যাচ খেলবো আর কি। এখন তোমরা কেউ কেউ জিজ্ঞেস করতে পারো যে তোমাদের টিমমেট কি হয়েছে, তোমাদের স্কোয়াড কি হয়েছে, বা না আমার স্কোয়াড আছে, বাট আমি খেলবো র্যান্ডম প্লেয়ারদের সাথে।
Hey yo, bro, salam alaikum rahmatullah barakatuh.
Alaikum salam rahmatullah wabarakatuh.
ইশারা দিতাম।
অবশ্যই অবশ্যই।
বুঝেছি। এটা কি ভাই?
মার্কিং বুবু বাবু Harun, Harun uncle, hello Harun uncle, hello
गजब बेइज्जती है।
hello, 2 নম্বর ভাই Harun uncle, hello
2,000 years later.
hello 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 Harun uncle, আপনি কি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি না,
কেন শুনতে পাচ্ছে না? ওকে একটু শুনিয়ে দাও না।
ওর মাইক মনে হয় বন্ধ।
কি বলো এটা, ও মাইক বন্ধ করে রাখছে কেন?
मैं नहीं बताऊंगा।
Hello Harun uncle,
Harun uncle hello,
Harun uncle, ছোট নুনু।
hello,
না, আমি বিশ্বাস করি না।
কথা বলো, কথা বলো, হ্যালো।
Harun uncle বিশ্বাস করে না তার নুনু ছোট। ভাই আমার নেটের উপর ফাটা পড়ছে আজকে, নেট লয়ে কাহিনী হইলে এক চোট মারামারি লেগে যামগা, মানতে পারতাম না।
MP14 নিবা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। কোথায়?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
এদিকে আসো, আসো।
না ক্ষমা করা যাবে না, 500 টাকা দাও।
তোমার বাড়ি কোথায় ভাই?
আমার নারায়ণগঞ্জ সিটি ব্রো।
নারায়ণগঞ্জ।
হুম,
কি বলো?
এ মনে হইলো হারুন আঙ্কেল কথা কইলো।
না না, আমি কথা বলছি।
ও ও আচ্ছা, তাহলে আমার শুনতে ভুল হইছে।
Harun uncle hello,
Harun uncle, আপনার সাথে কথা বলার জন্য আমরা অনেক অতি আগ্রহী হয়ে আছি।
বুঝো নাই ব্যাপারটা।
আপনি যদি প্লিজ আমাদের সাথে একটু যদি কথা বলতেন।
আমরা অনেক খুশি হতাম। Harun uncle hello.
হ্যাঁ হারুন আঙ্কেল, কিছু মানুষ দাবি করে আপনারটা ছোট, এটা কি সত্যি?
না না না, হারুন আঙ্কেলেরটা ছিল না।
না, আমি বিশ্বাস করি না।
তোমাকে কে বলছে লাইভে এসে তোমাকে ভিডিও দেখাইতে?
একটু যাইও, একটু যাইও।
বুঝো নাই ব্যাপারটা।
তুমি রিবেক দিয়ে আসো, তুমি রিবেক দিয়ে আসো। হারুন আঙ্কেলে কথা বলছে,
কোথায় কথা বলছে আমি তো শুনি নাই ভাই।
আমার সাথে কথা বলছে এখন। তুমি মাতো হারুন আঙ্কেলের সাথে।
সত্যি? Haun Uncle আমার সাথে কথা বলবো না? আমাদেরটা বড় দেখা তুমি আমাদের সাথে কথা বলবো না, এটা কোনো কথা?
হারুন আঙ্কেলের মাইক বন্ধ আসলো এত সময়, খুলছিল, এখন আবার মনে হয় বন্ধ করছে।
আচ্ছা আচ্ছা Haun Uncle, আল্লাহ তোমারটা ছোট বানাইছে, তাতে কি তুমি কোনো কষ্টে আছো নাকি?
না, এগুলা বললে আর লজ্জা দেবেন না ওনাকে।
এটা চেতানোর কোনো কথা না ভাইয়া, এটা সত্য কথা। তুমি কি জানো একটা ছোট্টখাট্ট গালি হয়ে গেছে Haun Uncle?
ঠিক। এই এক নম্বরটা খালি মনে বসে আছে।
ভাইয়া কেউ কাউকে গালি না দেই, নয়তো আমি স্ট্রাইক খেয়ে ফেলবো।
আপনি কি মোবাইলে খেলেন না পিসিতে?
ভাই মোবাইলে খেলে পিসি আছে, পিসিতে শিফট হমু ইনশাল্লাহ। যদি মনে করো ভিডিও, মনে করো আমার এই সাবস্ক্রাইবার আর যদি ইমি বেড়া যায় তাহলে।
বুঝো নাই ব্যাপারটা।
ও না, আমার পিসি আছে, আমি পিসিতে খেলি না। পিসিতে খেললে ভালো লাগে, ভালো লাগে আছে।
আসলে আমারও সেম, মানে হাত সেট হইতে টাইম লাগে
পিসিতে আপনার ফোনে খেললে আমার আঙ্গুলগুলো ঠিক থাকে আর।
ভাই। মোবাইলে খেলে এক মজা, আর হইলো পিসিতে খেলে আরেক মজা, এটা তো বুঝতে হইব।
ঠিক। আগে খেলছিলাম মোবাইলে, এখন পিসিতে খেলতে ভালো লাগে।
এখনো খেলি মোবাইলে। এ Haun Uncle কথা বলো না প্লিজ ভাইয়া। Haun uncle,
আপনি ভিডিও করতেছেন এর জন্য।
সাউন্ড কত কথা বলছে।
Haun uncle, এটা কি সত্য আপনারটা অনেক ছোট?
মামা,
আশেপাশে মানুষ যা দাবি করে।
এটা ভাই না বড় 6 ইঞ্চি না 6 ইঞ্চি দেখলে বোঝা যাইব ভাইয়া।
তুমি তো সেরা।
তোমারটা 6 ইঞ্চি। আল্লাহ, তুমি সত্য, তোমার কথা কি সত্য? 6 ইঞ্চি?
না না না, আমি বিশ্বাস করি না।
বুঝো নাই ব্যাপারটা।
Haun Uncle, এই জুবেল, এই পোলাটা কেডায় রে? বুঝলাম না, এই পোলা খালি মরে কে?
কাপি কাটারা নিয়ে 12 ইঞ্চি হইব, কাপি কাটারা ছাড়া 10 ইঞ্চি হইব ভাইয়া।
আসলে 10 ইঞ্চি? তাহলে তো তুমি ভাই অ্যাবনর্মাল।
এ হারুন আঙ্কেল, ও ভিডিও বানাইতাছে। এ পিছনে নিমি, পিছনে।
না, আমি বিশ্বাস করি না।
এদিকে আসো, এদিকে আসো।
ভাই আমার নেট কি শুরু করছে বুঝতাছি না তো, আমি কি খেলবো আল্লাহ খোদাই জানে। এই যে এখন 9999 প্লাস, এখন যাওয়াই যাইব না।
মাইরা দিছে।
আরে আরে নেট, আরে নেট, আমার নেট, আমার নেট।